আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। গর্ভবতী নারীরা নয় মাসের জার্নিতে তারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। তো সেই সমস্যাগুলোতে আমরা গাইনোকোলজিস্টের কাছেই বেশিরভাগ দৌড়াই, কিন্তু এখন বর্তমান যুগে বা বর্তমান প্রেক্ষাপটে আপনারা দেখবেন যে বিশেষ করে শহরাঞ্চলের দিকেই বেশি, গ্রামে কিন্তু অধিকাংশ মহিলাদেরই কিন্তু নর্মাল ডেলিভারি এখনও হয়। কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিন আপনারা গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কিনা বা নর্মাল ডেলিভারির জন্য হোমিওপ্যাথিক মেডিসিন কতটা কার্যকরী, তো হোমিওপ্যাথিক মেডিসিনে গর্ভবতী নারীদের জন্য খুবই ভালো ভালো মেডিসিন আমাদের হোমিওপ্যাথিতে রয়েছে এবং হোমিওপ্যাথিক এইসব মেডিসিন যদি আপনারা সম্পূর্ণ গর্ভাবস্থায় সেবন করে যান তাহলে অবশ্যই সেই যে গর্ভবতী নারী এবং গর্ভের যে শিশু, সেই শিশু কিন্তু সম্পূর্ণভাবে সুস্থভাবেই পৃথিবীর আলো দেখে এবং কোনো জটিলতা না থাকলে, যখন জটিলতা থাকবে অবশ্যই সেখানে অভিজ্ঞ গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। তার যদি সিজারিয়ান আসলে প্রয়োজন হয়, একদম এসেনশিয়ালি হয়, সেক্ষেত্রে অবশ্যই তাকে সিজার করতে হবে। কিন্তু তাছাড়া যদি তার দেহের কন্ডিশন, তার প্লাসেন্টার পজিশন ভালো থাকে, তার জরায়ুতে কোনো সমস্যা না থাকে, যদি কোনো কন্ডিশন না থাকে যেখানে সিজার করতে হবে, একজন গর্ভবতী নারী যদি হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন তাহলে অবশ্যই তিনি খুব সুন্দরভাবে তার গর্ভাবস্থা যে এতটা পোলাইট, এতটা সুন্দরভাবে তিনি পার করবেন তিনি আসলেই বুঝতে পারবেন না। তো এর হোমিওপ্যাথিক মেডিসিন সেবনের জন্য তাদের যে ফিজিক্যাল কমপ্লিকেশন ছিল সেগুলো দূর হয়েছে এবং সুখের বিষয় যে তারা কিন্তু স্বাভাবিক যে প্রসব ক্রিয়া, যে নর্মাল ডেলিভারি, এই নর্মাল ডেলিভারিতেই কিন্তু তাদের বাচ্চা প্রসব হয়েছে। তো যারা ভয় পান, যারা জানেন না আসলে হোমিওপ্যাথিক মেডিসিন গর্ভাবস্থায় কাজ করে কিনা, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। হোমিওপ্যাথিক মেডিসিন গর্ভাবস্থায় গর্ভবতী নারী এবং গর্ভ গর্ভের যে শিশু দুইজনকেই সুস্থ রাখার ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো মেডিসিন আছে। অনেকেই অনেক রকম সমস্যায় ভোগেন, যেমন অনেকে কোষ্ঠকাঠিন্যে ভোগেন, অনেকের সার্ভাইকাল পেইনে ভোগেন, অনেক এক্লাম্পসিয়ায় ভোগেন, অনেকে এনিমিয়ায় ভোগেন, অনেকের গা বমি বমি হয়, রাত্রে অনেকের ঘুম হয় না, অনেকের হাত পায়ে চুলকানি হয়, অসহ্য রকম চুলকানি হয়। তো এই প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু হোমিওপ্যাথিতে খুব সুন্দর সুন্দর মেডিসিন আছে। আপনারা যদি অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে সেসব মেডিসিন গ্রহণ করেন, আপনি গর্ভবতী নারীও যেমন সুস্থ থাকবে, গর্ভাবস্থা যে গর্ভের যে শিশু সেও কিন্তু সুন্দরভাবে এই পৃথিবীর আলো দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে।